হ্যালো ফ্রেন্ড, আজকে রবিবারের বাজারের কিছু একটা মুহূর্ত নতুন। দেখো, প্রথম চা থেকে স্টার্ট। এই হচ্ছে আমাদের দোকানের চা, আবার স্ন্যাক্সের দোকান তোমাদেরকে বলেছিলাম। আর এই যে আমাদের দোকান, এখানে মানে মানে ইয়ে স্ন্যাক্সের দোকান এটা, আর ওটা চায়ের দোকান।
সালাউদ্দিন চাটা খা, চাটা খা। এই চা খাচ্ছে ছেলে, চা খাও, চা খাও, চাটা চুমু মারো।
সব কাস্টমাররা চা খাচ্ছে।
হ্যাঁ, গুড শট, চা খাও। কাজ ভিডিও হচ্ছে। সালাউদ্দিন চাটা খা, চাটা খা।
আর এই স্ন্যাক্সের দোকান।
এই চা খাচ্ছে ছেলে, চা খাও, চা খাও, চাটা চুমু মারো। হ্যাঁ, গুড শট, চা খাও। রবিবারের বাজারে শীতলদা খালি কলা নিয়ে এসেছে, কলা, খালি কলা। একটু ছবিটা তুলে রাখি, শীতলদা কলা নিয়ে এসেছে খালি রবিবারের বাজারে।
এটা মামার কলা, মামার সাইজের কলা।
এটা মামা এই কলা
এটা মামার নাতির, এটা মামার নাতির কলা।
রবিবারের বাজারে কলা রে, শীতলদার কলার সাইজ দেখো। এই কলা, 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 এইটা হচ্ছে কলা। কলা খাওয়ার পরে ইলিশ মাছ, ইলিশ মাছ, ভোলা মাছ, ভোলা মাছের পরে কি মাছ?
আর এই হচ্ছে মাছ বাজারে অনেক রকমের মাছ দেখতে পাচ্ছি। এটা রবিবার করে ইলিশ মাছ, পমফ্রেট
এটা মামার নাতির কলা।
হ্যাঁ,
মাছ, দুর্দান্ত মাছ। সকালে এই বাজারের মুহূর্ত আছে রবিবারে।
এটা হচ্ছে দশ
আর এটা হচ্ছে আমাদের বাজার স্টেশনে।
একটা যা আসছে ভিডিওটা আমার হলো না। ডিম কষা
আর এই স্ন্যাক্সের দোকানে সকালে টিফিন হয় যেন ডিম কষা আমাদের, আর এই ঘুগনি, আর এটা হচ্ছে, আর আর আছে নানপুরি। এই যে গরম গরম নানপুরি, এই যে কিছু ভাজা হচ্ছে, আর এখনো কড়াই তেল বসানো আছে। আর এই যে ডিম কষা, এটা হচ্ছে সকালে টিফিন। আর এখানে আমাদের এই বাজারে, আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের চায়ের দোকান স্ন্যাক্স।
কাজ ভিডিও হচ্ছে, যা আসছে ভিডিওটা আমার হলো না।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করো।